যার বক্তব্য পৃথিবীর লক্ষ লক্ষ মানুষ শুনেছে মুসলিম বিশ্বে এক নামে যদি কোনো মুহূর্তে তাহলে তিনি হচ্ছেন ডক্টর জাকির নায়েক কাদের জন্য আতঙ্ক তাদের জন্য যারা তাদের ধর্মের অসারতা প্রমাণ করতে পারে না শিক্ষিত মানুষের কাছে তাদের মিথ্যাগুলি যিনি প্রকাশ করে দিয়েছেন যেই মানুষ সুন্দর ভাষায় যুক্তি তর্কের আলোকে রকম কোনোরকম ছাড়া হককে হক বাতিলকে বাতিল এইটা পৃথিবীর অধিকাংশ মানুষের কাছে পরিষ্কার করে দিয়েছেন যার সামনে দাঁড়ায়া দুনিয়ার কোন ভাষাভাষী কোন পণ্ডিত ধর্ম অন্য ধর্মাবলম্বী তাদের ধর্মের যৌক্তিকতা সত্যতা সততা প্রমাণ দিতে পারে নাই দুনিয়ার কোন ডিবেটে এখন পর্যন্ত যেই মানুষ হারে নাই উনি হচ্ছেন ডক্টর আমরা প্রত্যাশা করেছিলাম এই বাংলাদেশে তিনি আসবেন আসার জন্য একটা দল করেছিল কিন্তু আমরা দুঃখের সাথে দেখেছি যে আমাদের বর্তমান যারা রাষ্ট্র ব্যবস্থা পরিচালনা করছেন তারা কিসের এবং কাদের ইন্ধন ও ইশারায় সুকৌশলে নানান ডিপ্লোম্যাটিক কথার চালে বিভিন্ন ধরনের কথার মায়া জালে মানুষকে বোঝালেন আমরা এই মুহূর্তে তাদেরকে আনতে পারবো না রিজন রিজন তার নিরাপত্তা নিয়ে আমরা উদ্বিগ্ন এতদিন পর্যন্ত এই কথা ছিল না যখন আমরা দেখেছি পার্শ্ববর্তী কোনো দেশ থেকে ছোট্ট কিছু প্রেসক্রিপশন আসছে তখন ইনাদের ভিতরে এই বোধ এবং এই সকল বিষয় জেগে উঠেছে এর দ্বারা বোঝা যায় যে আসলে আপনাদের না কারো কারো প্রেসক্রিপশনে আপনাদের অন্তরের ভিতরে এইটা জাগরুক হয়ে উঠেছে আপনারাও সুকৌশলে তাদের সাথে তাল মিলায়া মূলতই সত্যের বার্তাবাহককে আনতে দেন নাই এছাড়া আর অন্য কোনো কারণ নাই আপনি দেশে নাকি ভোট করবেন একসাথে তিনশো আসনে এক একটা আসনের ক্যান্ডিডেট চারজন পাঁচজন স্বতন্ত্র অমুক দল তমুক দল মিলাইয়া তার মানে পনেরোশোর উপরে ক্যান্ডিডেট মিনিমাম ধরলাম তিনশো আসনে আপনি ভোট করবেন নিরাপত্তা দিবেন সেইগুলো আসন থেকে আপনি ব্যালট বাক্স থেকে সঠিক সবকিছু হয় সেই উদ্যোগ নেবেন আপনি এত বড় নিরাপত্তা বলোই আর এক ব্যক্তি একদিনে দুই জায়গাতেও যাবে না পুরো বাংলাদেশে পাঁচ জায়গায় যাবে আপনি তার নিরাপত্তা দিতে পারেন না আপনি বাকি নিরাপত্তার বলি আমাদেরকে ছুটাবেন না ঠিক ভন্ডাবো আমরা বলছি এইগুলা ভন্ডাম এইগুলো অন্যের প্রেসক্রিপশন আছে আপনাদের বাতিল বাতিল আপনারা বাতিলের পক্ষ অবলম্বন করেছেন আমরা আনতে না পারি তাকে কিন্তু আপনাদেরকে আমরা চিনে ফেলছি ঠিক না এই জন্য আমরা বলে দিতে চাই প্রিয় ভাইয়েরা মিথ্যা মিথ্যা সত্য সত্য এটা প্রকাশিত হবে অতএব সত্যের পক্ষে আপনাকে অবলম্বন করতে হবে ডাইরেক্ট বলে দিতেন অমুক তমুক বলছে ভাই আমরা ঝামেলা ঝঞ্ঝটের মধ্যে নাই এইজন্য জন্য তাকে আসতে দিব না আপনি মুনাফে কি করেন কেন এই জন্য আমরা বলতে চাই আগামীর বাংলাদেশ যারা মনে করতেছেন যে এই পরিবর্তনে বিরাট ইসলাম কায়েম হয়ে গেছে কিচ্ছু কায়েম হয় না এখনো কায়েম করতে হলে আপনাদেরকে সামনে আগায় যেতে হবে আমরা ওয়াজ মাহফিলে আর বাধা দিব না ইসলামের পক্ষে থাকবে হুজুররা ভর ভরায় কথা বলবে হুজুর ভর ভর

আবেগ দিয়ে নয় আমাদেরকে এখন থেকে বিবেক দিয়ে সামনে হবে আমি আমি যদি যদি না না করি বাপ মায়ের কথা শুনি হালাল হারাম মানি তাহলে আমি কেমনে ওই বড় দিকে যাব। আমার নিজের জীবনে যদি পরিবর্তন না হয় খারাপ বন্ধু ছাড়তে পারি নাই মিথ্যাবাদী ছাড়তে পারি নাই ফজরের নামাজে আসতে পারি নাই আমি হালাল হারামের মানদণ্ড বুঝি নাই গার্লফ্রেন্ড নামে বিবাহের আগের সেই সম্পর্ক আমার এখনো নষ্ট হয় নাই এখন পর্যন্ত আমি আমার স্ত্রীকে আমার কন্যাকে পর্দার অধীনে আনতে পারি নাই তাহলে আমি শরীয়তের দিকে আগাচ্ছি না অতএব পরিবর্তন আমাদের ঘর থেকে শুরু করতে হবে ঠিক না রাজি আছেন রাজি আছো তরুণেরা আগামী বাংলাদেশ কোন বুরাদের হাতে পরিবর্তন হবে না এই বুরাদেরকে আমরা 50 বছর দেখছি এরা একটা বিরি আর একটা কাপ দেখত স্বাদ ইদের ইমান বিক্রি করে দেয় আমাদের কে আগাতে হবে রাজি বুঝে বলেন অশিকান্না শিকার শিকার আমরা কি কুকতার জীবন চাই মানুষ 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 আমার আল্লাহ রাব্বুল আমিন বলেন সা আমা চাইাল কওমুল্লাযিনা কাযযাবু বিআয়াতিনা কানু তাদের কাছে বলা না বলা সমান যারা আল্লাহর আয়াত থেকে মুখ ফিরায়নিছে তার মানে আমরা আল্লাহর আয়াত থেকে মুখ ফিরায় নাই আমরা মানুষের জীবন চায় তাহলে আমাদের আজকের মাহফিলের পরের থেকে জীবনকে পুনর্মূল্যায়ন করার দরকার আছে কিনা আগের মানুষটাও বেনামাজি মাহফিলের শেষের মানুষও বেনামাজি এ হলে আমরা চিন্তা করতে পারি নাই ঠিক কি না আগের মানুষ দুই নম্বর করত মিথ্যা বলতো গালি দিত ধোকা দিত গিবত করত আর মাহফিলের পরের মানুষ একই কাজ করে তাহলে আমরাও সেই কুত্তার মতো জীবনের জন্য অপেক্ষা করতে হবে বলবেন হুজুর আধুনিক দুনিয়া দুনিয়া একটু অস্থিরতা থাকে কিন্তু দুনিয়ার পরে আরেকটা জীবন আছে ওইখানে যাওয়ার পর আর কারো এই সকল বুদ্ধি শুদ্ধি চলবে না ওই দিবসটা কেমনে পার হব ওইটা হচ্ছে আমার চিন্তার বিষয় ঠিক না ঠান্ডা মাথায় একটু চিন্তা করেন ভাই এই দুনিয়া আল্লাহ আপনাকে আমাকে কত ভালো রাখছে একটু চিন্তা করেন ঈশ্বর একটা ছেলে প্রতিবন্ধী প্রতিবন্ধী হাত পা চোখ কান সব পরে যতদিন বাপ ছিল দেখেছে মা ছিল দেখেছে একটা টিনের ঘর তার জন্য বানাই দিয়ে গেছে কিন্তু কামাই রুজি কেমনে করতে হবে কেমনে থাকতে হবে বাপ মরে গেছে এক মাসের ব্যবধানে মা মরে গেছে এখন মানুষজনের কাছে হাত পাতে মানুষ বিরক্ত হয় দেয় কিন্তু সব তিন ওয়াক্ত কেমনে মানুষ দিবে না তার আবাদ করার ক্ষমতা আছে হাত আছে পা আছে চোখ আছে কান আছে না তার চাকরি করার অবিলিটি আছে হাত আছে পা আছে চোখ আছে কান আছে ব্রেন ঠিক নাই প্রতিবন্ধী বাবা মায়ের কবরের কাছে বসে হাও করে কানতেছে আম্মা খিদা লাগছে মা দুপুর বেলা কেউ খাবার দেয় না মা তুই খাবার দে মা বাপের কবরের কাছে বসে কানতেছে লোকজন যারা শুনছে তাদের কলিজার মধ্যে ধাক্কা মারছে আহারে এই ছেলেটা এরকম করে কানতেছে যাদের আবার সামর্থ্য হয়েছে নিয়ে আসছে নিয়ে এসে আবার একটু খাবার টাবার দিছে তারাই বলতেছে কিন্তু এটা কিভাবে সম্ভব বলেন তার বাপ কবরে তার মা কবরে আমরা দু এক তত্ত খাবার দেই কিন্তু সব সময় হোটেলে খোলা থাকে না কোন বাড়িতে কখন যেতে হবে এটাও সে জানে না বাথরুম কেমন করে ব্যবহার করতে হবে এটাও বোঝে না পুরা ঘরটা তার জঙ্গল হয়ে ময়লা হয়ে গেছে বসেন পুরা ঘটটা জঙ্গল হয়ে ময়লা হয়ে গেছে ভাই আমি এই ভিডিও দেখার পরে অনেকক্ষণ আমার চোখ দিয়ে পানি পড়ছে আর ভাতসি খালি হায় হায় রে এটার নাম জীবন আল্লাহ যদি চাইতেন আপনাকে আমাকে ওই সোহাগের জায়গায় নিয়ে আসতে পারতেন কিনা একটু কল্পনা করেন পারতেন কিনা ও মানুষ ওই জায়গায় আছে আলহামদুলিল্লাহ একটা সংগঠনের সাথে যোগাযোগ করার পর তারাই বাচ্চাটার দায়িত্ব নিছে কিন্তু বলেন তো ভাই দায়িত্ব একজন বুদ্ধি প্রতিবন্ধী বাপ মার যে যত্ন যত্ন থাকবে এই কি দুনিয়ার সবাই নিলেও এ হবে ভাই তাহলে যত্নে তার জীবনটা কত কঠিন আপনি ছবি দেখলে বুঝবেন কি সুন্দর ছেলে আমার বলার উদ্দেশ্য তরুণ ও যুবক তোমার বাপ আছে তোমার মা আছে তোমার বুদ্ধি আল্লাহ স্বাভাবিক দিয়েছেন আল্লাহ রবুল আলামিন তোমার প্রতি আমার প্রতি দয়া করছেন সেই দয়ার রব এত দয়া করার পরেও আমরা যদি আল্লাহ না চিনি আমরা যদি আমাদের বিবেক দিয়ে এখন পর্যন্ত আল্লাহর কাছে নিবেদিত হতে না পারি তাহলে আগামীটা আমাদের ভয়ংকর একদিন মরে যাব কবর হয়ে যাবে ওই দিন না দুনিয়া হইছে না আখেরাত হইছে না দুনিয়ায় ভালো করছি না আখেরাতের জন্য কিছু করছি ওই দিন যাওয়ার পরে পস্তাবো আর বলতে শুরু করব ইয়া ওয়াইলাতা লাইতানি হায় আফসোস হায় আফসোস ওই দিন আফসোস করে কাজ হবে না আল্লাহ বলেন ফাকসুসিল কসাসা লাআল্লাহুম ইয়াতাফাক্কারুন আজকে তার দেওয়া বিবেক দিয়ে তার দেওয়া চিন্তা দিয়ে তার দেওয়া আল্লাহর সুস্থির মস্তিষ্ক দিয়ে চিন্তা করে জীবন পরিবর্তন করা নিয়ত করে যাওয়া লাগবে ঠিক কিনা একটু ভাববেন ভাই এই কথাগুলা আমি দাপট দিয়া আবেগ দিয়া আপনাদেরকে নসিহত দিয়া আপনাদেরকে ঝাকি দিয়া বুঝাতে পারবো না দিল দিয়ে বুঝেন যে আল্লাহ হাত দিল পা দিল চোখ দিল নাক দিল ওই আল্লাহর কথাটাই শুধু শুনলাম না বাকি সব শুনলাম আমি যখন কঠিন গুণা করি ওই সময় আল্লাহ আমারে

আপনারা জানেন সাম্প্রতিক সময়ে বাংলাদেশে পৃথিবীর প্রখ্যাত একজন দা ইল্লাহ